একদিন সন্তান থাকবে, মা বাবা থাকবে না। একদিন মা বাবা থাকে, সন্তান থাকে না। বহুত মানুষ আছে, মা বাবা আছে কিন্তু সন্তান নাই। দিছিল আল্লাহ নিয়ে গেছেন, একজনও নাই। না নাই? হ্যাঁ, আমরাও থাকবো না, চলে যাব, কিন্তু একজনও আমাদের নাই। আমরা সবাই গেনার হতে চাই, সবাই আমরা সফলতা চাই, সবাই আমরা সফল কাম হতে চাই, কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই। কিন্তু মৃত্যুর পরে আমি সফল হব কিভাবে? আমি কোনোদিন আমার মালিককে জিজ্ঞাসা করি নাই, কোনোদিন মনে মনেও ভাবি নাই। একজনও মনে হয় হাত উঠাইতে পারবেন না যে আমি এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য মনে মনে ভাবছি যে মালিক তুমি যে আমাকে পাঠাইলা, আবার যে তুমি আর উঠায় আনিবা, চিরদিনের জন্য আমি তোমার কাছে চলে আসব। আমি আজকে দুনিয়াতে গেনার হইতে চাই, দুনিয়াতে আমি সফলতা চাই, দুনিয়াতে আমি ভালো খাইতে চাই, পড়তে চাই, থাকতে চাই। তোমার কাছে চলে আসলে আমি ভালো থাকবো কি করে, খাইবো কি করে, পড়বো কি করে, ওইখানে আমি গেনার হব কি করে? আমাকে হাত উঠায় বলেন যে একজন আমি এক মিনিট কখনো বসে ভাবছি। দাড়ি তো অনেকেরই পাকা দেখা যায়, এক মিনিটও আমি ভাবি নাই। যুবকও ভাবে না। যুবক কি মরে না? যুবকও মরে। এই এলাকায় যুবকেরও কবর আছে, যুবতীরও কবর আছে। আমাদের বাবা উচিত যে এই ষাট সত্তর বৎসর জীবন, হায় হায়, এমন না সামনে রমজান আসতেছে, যারা রোজা থাকবে ওদের মনে হয় মাস কাটবে না, যারা সারাদিন খাবে ওদেরটাই কাটবে, এমন না। যে খায়া আছে ওরও কাটে, যে পড়া আছে ওরও কাটে, প্রত্যেকের সময় কাটতে থাকে, আমাদেরটাও কেটে যাবে। আমি দুনিয়াতে গেনার হইতে চাই, আমি দুনিয়াতে সফল হইতে চাই, আমি পদে পদে সফল হইতে চাই। আমি আর আপনি ভাবলাম এই ছোট্ট জীবনটায় যে আমি যে চলে যাব, কেউ আমাকে কবরে খবর নিবে না। এইখানে বহুত লোক আছে যারা বৎসর পার হয়ে গেছে, বাপের কবরে একদিন দাঁড়ানোর সুযোগ হয় না। না নাই? হ্যাঁ, বাংলাদেশে বহুত ছেলে আছে ঢাকা শহরে, দুই হাজার বিশে বাপ মারা গেছে করোনায়, কবর চিনে না, কবরস্থান চিনে, কবর চিনে না, অথবা কবরস্থানও চিনে না, কবর চিনবে তো চিনবে কোত্থেকে? এরকম আছে। আসেন আল্লাহকে জিজ্ঞাসা করি আজকে, যে আল্লাহ ওইখানে আমি গেনার হব কিভাবে, কবরে গেনার হব কিভাবে, কেমন গেনার? রাখতে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না। ফাফরিশ ফেরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছা বিছানা বিছায়া দাও। কবর কানে কানে বলতে দেরি করবে না। ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমার পেট তোর জন্য সবুজ শ্যামল হইতে দেরি হবে না। এই কবরে গেনার হব তো হব কি কইরা? যেইখানে যাওয়ার পরে আল্লাহ বলবে ফফরিশ ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছনা বিছায়া দাও। কবর কানে কানে বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি তোমার জন্য সবুজ শ্যামল হইতে দেরি হবে না। যেইখানে যাওয়ার পরে আল্লাহ বলবে নাম কানাউমাতিল আরুস, নতুন দুলা দুলহান সারা রাত্র জাগার পরে যখন যেরকম ঘুমায়া যায়, নিঢাল ঘুমের ভিতরে ঘুমায়া যায়, দাদি দানি আইসা দরজা বাইরে উঠাইতে হয়, ওঠ নাস্তা খাবি না? কেননা দাদি নানিও জানে সারা রাত্র দুটার একটাও ঘুমায় নাই, ঘুমাইছে তো শেষ রাত্রেই ঘুমাইছে, কিন্তু নাস্তাও তো খাইতে হবে, ঠিক না? মনে হয় বাংলা কিছুই বোঝেন না আড়াই হাজারের মানুষ। হ্যাঁ, দাদি আর নানি এসে বাইরে উঠায়, ওঠ, আর কত ঘুমাবি? আল্লাহ বলবেন নাম নাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা, কেয়ামতের সকালে তোকে ফেরেশতারা বাইরে দরজা বাইরে উঠাবে, তোকে বেড়াবে না। ফেরেশতারা এসে বলবে কুমিয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর ওলি ওঠ। বলবে কাঁচা ঘুম উঠবো, তিরিশ হাজার বছর হয়ে গেছে, কাঁচা বললে চলবে না। তখন চোখ খুলবে, তিরিশ হাজার বছর উঠা চোখ ডলবে আর বলবে কোথায় যাব? বলে তাহতা আরশির রহমান। কামিয়াবি এটার নাম আল্লাহ।